প্রথম প্রশ্ন করেছেন এক ভাই পশ্চিমবঙ্গ, ভারত থেকে, বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন হলো, ওয়াক্তিয়া মসজিদে ইমাম জুমা মসজিদের ইমামের কাছে খুতবা, ওয়াক্তিয়া মসজিদের ইমাম জুমা মসজিদের ইমামের কাছে খুতবা দিতে চেয়েছিল, জুমা মসজিদের ইমাম খুতবা দিতে দেয়নি, তাই রাগ করে সে ওয়াক্তিয়া মসজিদে জুমা করেছে, এটা কি জায়েজ হবে শেখ? অবশ্যই জায়েজ নয়, নিঃসন্দেহে এটি নাজায়েজ এবং হারাম কাজ করেছেন। প্রথম কথা, যিনি জুমা মসজিদের ইমাম তার কাছে অনুমতি চেয়েছিল খুতবা দেওয়ার জন্য, তার জন্য উত্তম ছিল যখন অনুমতি চেয়েছে একজন মুসলিম ভাই, আর তার মধ্যে যদি যোগ্যতা থাকে খুতবা দেওয়ার, তাহলে তো এইভাবে শক্ত আচরণ করাটা তার জন্য উচিত হয়নি, যদি কোনো হারাম নাজায়েজ কাজ করেনি, কারণ তিনি হচ্ছেন সেখানকার নিযুক্ত ইমাম। তারপরে খুতবা দিতে দিল না, তার ন্যায্য অধিকার, সে সেখানকার ইমাম, খুতবা দিতে দিল না সে ওয়াক্তিয়া মসজিদের ইমামকে, তাতে কোনো রকমের রাগ বা দুঃখ কষ্ট মনে নেওয়া আর শরীয়তে কোনো সুযোগ নেই। জি, সেটি আপনার অধিকার নাই, চেয়েছিলেন, দিল দিল, না হলে না দিল। তারপরে খুতবা দেওয়ার জন্য এত উদ্গ্রীব কেন? খুতবা দেব, ইমামতি করব, এই যে এই কাজগুলিতে কিছু লোকেরা এমন করে কম্পিটিশন চালায় যে আমাকে এই কাজ করতে হবে, এগুলো থেকে যথাসাধ্য দূরে থাকার চেষ্টা করবেন। দাওয়াতি কাজের মেলা রাস্তা আছে, দাওয়াতি কাজ মানে জুমার খুতবা নয়। আর যদি তাই হয় তা আপনি অন্য কোনো মসজিদে খতিব হন আপনি, কিন্তু আপনাকে খুতবা যখন দিতে দিল না, আপনার স্বার্থে একটু আঘাত লাগলো, তখন আপনি জুমা মসজিদ থেকে ভাঙন সৃষ্টি করে ওয়াক্তিয়া মসজিদে জুমা কায়েম করলেন, এটি আপনি নাজায়েজ কাজ করেছেন, বা যিনি করেছেন সেটি নাজায়েজ কাজ করেছেন। এবং এটি মসজিদ জেরারের যে চারটি লক্ষণ তার একটি তাতে রয়েছে। সূরা তওবার আয়াত নম্বর 107 আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াল্লাযিনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবা আল্লাহ ওয়া রাসূলাহু। মসজিদে দিরার যে মুনাফিকরা তৈরি করেছিল, পার্থক্য যে মুনাফিকরা তৈরি করেছিল মদিনায়, আর আপনি একজন মুসলিম, কিন্তু আপনি এমন আচরণটা করেছেন যেটা একজন সত্যিকারের ভালো মানুষের আচরণ নয়।
সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ দেরার মানে ক্ষতি সাধন করার জন্য যে মসজিদ তৈরি করা, মসজিদ কল্যাণের জন্য কায়েম করা হয়নি, বরং ক্ষতি করার জন্য, ইসলাম মুসলিমদের ক্ষতি করার জন্য তৈরি করা হয়েছে। দেরার মানে ক্ষতি করা, দারার থেকে। আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা ইত্তাখাযু মসজিদান, ওয়াল্লাযিনা ইত্তাখাযু মসজিদান, যারা মসজিদ নির্মাণ করেছে দেরার ক্ষতি সাধনের জন্য। তাহলে মসজিদে দেরার, নাজায়েজ মসজিদের একটি দিক হচ্ছে যে সেটা ক্ষতি সাধনের উদ্দেশ্যে করা হয়েছে, লাভের জন্য নয়। দ্বিতীয় হচ্ছে অকুফরান, কুফরি ভিতরে রয়েছে, সেই জন্য মোনাফিকদের কুফরি ছিল। তৃতীয় মসজিদে জেরারের লক্ষণ হচ্ছে ওয়াতাফরিকাম বাইনাল মুমিনিন, মুমিনদের মধ্যে বিচ্ছিন্ন সৃষ্টি করা, বিচ্ছিন্নতা সৃষ্টি করা, মুমিনদেরকে বিভক্ত করা, মুমিনদের মাঝে ফাটল ধরিয়ে দেওয়া। এই বৈশিষ্ট্য আপনার এই আচরণ রয়েছে। মসজিদ থেকে আপনি পৃথক হয়ে কিছু লোক দলবল নিয়ে ওয়াক্তিয়া মসজিদে আপনি জুমা কায়েম করে দিলেন, মুসলিম সমাজে বিচ্ছিন্নতা সৃষ্টি করলেন, এটা নাজায়েজ। তো এই জন্য আমি পরামর্শ দেব এই ভাইকে, যিনি আলাদা ওয়াক্তিয়া মসজিদে জুমা শুরু করে দিয়েছেন, যে আপনার এই ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আসুন। তারপরে মানুষের যখন দুনিয়ার কোনো স্বার্থে আঘাত লাগে, যার ফলে সে কোনো এমন কিছু করে ফেলে যেটা শরীয়ত অনুমতি দেয় না, সেখানে হাজুর নাফস চলে আসে। ওলামারা বলেছেন, মানে আপনার নিজের স্বার্থ চলে আসে, আপনি আল্লাহর জন্য আর করছেন না, তখন নিজের নফসের জন্য, আপনার কুপ্রবৃত্তির জন্য করছেন আপনি, আল্লাহ সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে করছেন না। আপনি তোমার জুমা কায়েম করেছেন, ইখলাসের সাথে হইতে হবে, ইখলাস নেই এতে। আর যখনই হাজুর নফস চলে আসবে, ইত্তেবাউল হাওয়া চলে আসবে, মনে লাগলো করে ফেললেন, প্রবৃত্তির অনুসরণ করলেন, এটি আপনি নাজায়েজ কাজ করলেন। কোরআন কারীমের দুটো সূরায় দুটো আয়াত আল্লাহ বলেছেন, সূরা ফুরকান এবং সূরা জাসিয়াতে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, সূরা জাসিয়া। আর সূরা ফুরকান হচ্ছে আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি চেনো ওই সব লোককে বা ওই ব্যক্তিকে, ওই ধরনের লোককে যারা নিজের হাওয়াকে, প্রবৃত্তিকে মাবুদ বানিয়ে, এলাহ বানিয়ে ফেলেছে, মানে যারা মনের পূজা করে, হ্যাঁ, খেয়াল খুশি চলে। তো এটি মোটে উচিত হয়নি। সেখানকার ভাইয়েরা, তার সাথে যারা সমর্থক আছেন এই মসজিদ ভাঙন এবং জুমা আলাদা করে কায়েম করে, তাদেরকে পরামর্শ দেব আপনারা একসাথে মিলে যাবেন। কখনো এবাদ আল্লাহ, এখন হে আল্লাহর বান্দারা, তোমরা ভাই ভাই হয়ে যাও। মসজিদে নববী একটি মসজিদে শুধু জুমা হইতো, মদিনায় কোনো জুমা কায়েম হইতো না দীর্ঘকাল পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে। জি, শরীয়তের আসল বিধানই হচ্ছে যে একটি বিশাল গ্রাম 500-1000 লোক আছে, অথবা আশেপাশের কয়েকটি গ্রাম মিলে একটি জুমা মসজিদ হবে, এইটা আসল শরীয়ত। কিন্তু আজকাল মুসলিম সমাজের অধিকাংশ এর উপর আমল না করে একই মহল্লা, মহল্লায় মহল্লায় জুমা মসজিদ, মহল্লা মহল্লায় জুমা। এটা শহরে যথেষ্ট সংখ্যায় লোকেরা বসবাস করে, সেখানে হয়তো প্রয়োজন রয়েছে, কিন্তু গ্রাম অঞ্চলে মোটেই প্রয়োজন নেই যে একটি গ্রামে একাধিক জুমা মসজিদ থাকবে। ওক্তে মসজিদ অনেক থাকতে পারে।